এবং পাল্লা সিস্টেম যেটা রয়েছে সেগুলো দেখাবো, দেখিয়ে দিই। চলুন হাতের কারুকাজটাকে দেখুন ভালো করে, সুন্দর করে দেখুন, একদম পুরো বাটালির কাজটা দেখুন। এটা রয়েছে একখানা পাল্লা সিস্টেম, লক করে পাল্লা সিস্টেম, সমস্ত তালা লাগানো হয়েছে, র্যামসমের লাগানো হয়েছে, পুরো 5 ফিট চওড়া, একদম 5 ফিট লং এর উপরে ডয়ার একখানা। তো দেখিয়ে দিই চলুন, পুরো একদম 5 ফিট একখানা ডয়ার, একদম পুরো। যেটা আপনাদেরকে দেখাবো হাইড্রোলিকটা, চলুন হাইড্রোলিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। পুরো ফুল হাইড্রোলিক পুরো। বন্ধুরা এই যে আমাদের কালেকশন গুলো রয়েছে, পরপর করে তিনখানা কালেকশন রয়েছে, পরপর করে দেখাচ্ছে আপনাদেরকে। তো এই যে কালেকশন গুলো রয়েছে আমাদের, এগুলো কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকেই অর্ডার দেওয়া। এটা অর্ডারটা দিয়েছে কলকাতা থেকে, নিউ গড়িয়া থেকে দিয়েছে অর্ডার। তো এটা যাবে আমাদের কালকেরই ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে, কালকেরই ডেলিভারি করব। ওটা যাবে নিউ গড়িয়া। চলুন এর পরে কালেকশন গুলো দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি এটা ধামাকা হওয়ার কারণ রয়েছে আমাদের, যেটা আমাদের প্রচুর বক্স খাটের মডেল আমরা বিক্রি করে থাকি, কিন্তু এটার মধ্যে কিন্তু যেটা ইউনিক রয়েছে যে পুরো বক্স খাট এবং হাইড্রোলিক সিস্টেম। তো হাইড্রোলিকটা আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন পুরো ভিডিওটা আগে দেখে নাও, পুরো মডেলটা আগে দেখে নাও, কত সুন্দর করে বাটালির কাজ রয়েছে, কাজটা দেখিয়ে নাও। তারপরে আমি যেটা দেখাবো আপনাদেরকে হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক। চলুন লেফট সাইডে এটা দেখিয়ে দাও, এটা পুরো সুন্দর। আমাদের এই প্রোডাক্টটার কোয়ালিটিটা আগে দেখুন, পুরোটাই কিন্তু রয়েছে আকাশির উপরে, পুরো আকাশমণি কাঠের উপরে রয়েছে। আকাশমণি কাঠটা আমাদের রয়েছে ঝাড়খণ্ডের আকাশি, ঝাড়খণ্ডের আকাশি বিম কাঠের উপরে তৈরি। তো ফাইবার গুলো দেখুন, পুরোটাই আমাদের কিন্তু চাঁচ গালার পলিশ, যে গালাটা আমাদের 555 গালা দিয়ে চাঁচ গালার পলিশ। তো পলিশের উপরে আমরা যেটা করেছি কালার কম্বিনেশন, গোল্ড কালার দিয়ে আর ব্ল্যাক শ্যাডো দিয়ে আমরা চাঁচ গালার পলিশ করেছি। তো বন্ধুরা এবার আপনাদেরকে যেটা দেখাবো যে এর মধ্যে যে ডয়ার গুলো রয়েছে, ডয়ার এবং পাল্লা সিস্টেম যেটা রয়েছে সেগুলো দেখাবো, দেখিয়ে দিই। চলুন হাতের কারুকাজটা আগে দেখুন ভালো করে, সুন্দর করে দেখুন, একদম পুরো বাটালির কাজটা দেখুন। এটা রয়েছে একখানা পাল্লা সিস্টেম, লক করে পাল্লা সিস্টেম, সমস্ত তালা লাগানো হয়েছে, র্যামসমের লাগানো হয়েছে। এছাড়াও রয়েছে যেটা আমাদের এর মধ্যে ডয়ার একখানা, ডয়ারটা রয়েছে একদম পুরো 5 ফিট চওড়া, একদম 5 ফিট লং এর উপরে ডয়ার একখানা। তো দেখিয়ে দিই চলুন, পুরো একদম 5 ফিট একখানা ডয়ার, একদম পুরো 5 ফিট, পুরো 5 ফিট একখানা ডয়ার রয়েছে। তো বন্ধুরা এই যে আমাদের কালেকশন গুলো রয়েছে, পরপর করে তিনখানা কালেকশন রয়েছে, পরপর করে দেখাচ্ছে আপনাদেরকে। তো এই যে কালেকশন গুলো রয়েছে আমাদের, এগুলো কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকেই অর্ডার দেওয়া। এটা অর্ডারটা দিয়েছে কলকাতা থেকে, নিউ গড়িয়া থেকে দিয়েছে অর্ডারটা। তো এটা যাবে আমাদের কালকেরই ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে, কালকেরই ডেলিভারি করব। ওটা যাবে নিউ গড়িয়া। চলুন এর পরের কালেকশন গুলো দেখাচ্ছি। এর পরের কালেকশনটা রয়েছে খুব সুন্দর একখানা শোকেস রয়েছে, পুরোটাই কাঠের উপরে রয়েছে শোকেস, একদম পুরোটা বাটালির কাজ রয়েছে। চলুন শোকেসটা ওপেন করে দেখিয়ে দিই আপনাদেরকে।
ভেতরে পরপর করে কখানা সেলফ রয়েছে দেখুন, পরপর করে কতগুলো সেলফ রয়েছে, পুরোটাই আমাদের কাঠের রয়েছে, সবগুলো একদম পুরো কাঠের উপরে রয়েছে, র্যামসমের লক রয়েছে। এছাড়াও এটা ছাড়াও এর যেটা রয়েছে একখানা ভেতরে তলে একখানা ড্রয়ার রয়েছে, ড্রয়ারটা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিই। একখানা ড্রয়ার রয়েছে, ড্রয়ারটা দেখিয়ে দাও, পুরো চ্যানেল চ্যানেল ড্রয়ার রয়েছে। তো টোটাল প্যাকিং একদম চাঁদ কালার পালিশ রয়েছে, পুরোটা একদম চাঁদ কালার পালিশ। তো প্রোডাক্টটা দেখছেন কতটা ফিনিশিং রয়েছে এবং কতটাই লুক রয়েছে, দেখুন সমস্ত আনকমন ডিজাইন রয়েছে। চলুন দেখুন পুরোটা দেখুন, আসুন। এরপরে যেটা রয়েছে ডাইনিং, পুরো ডাইনিংটা দেখুন পুরো মার্বেল দেওয়া আছে। অনেকে গ্লাস নিয়ে থাকে, তো এই দাদাভাই বললো যে আমাকে মার্বেল দিয়ে দেবে, তো মার্বেল এনাকে এই মার্বেলটা এই কালারটা দিয়েছে। এবং এর তলেও রয়েছে কিন্তু আরো একখানা মার্বেল রয়েছে এবং ফ্রেমটাও রয়েছে একদম নিউ নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইনের পুরো চাঁদ কালার পলিশ। তো ফ্রেমের সাইডটা দেখিয়ে দাও, একদম পুরো আনকমন ডিজাইন রয়েছে, পুরোটাই তিনটাই প্রোডাক্ট রয়েছে কিন্তু পুরো চাঁদ কালার পলিশ, আকাশমণি কাঠের উপরে, যেটা আকাশমণি আমাদের ঝাড়খণ্ডের আকাশই রয়েছে। এরপরের প্রোডাক্টটা যেটা রয়েছে সেই নতুন একদম আপডেট ডিজাইন বক্স খাট হাইড্রোলিক। হাইড্রোলিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, পুরো ফুল হাইড্রোলিক, পুরো একদম পুরো ফুল হাইড্রোলিক রয়েছে। দেখুন হাইড্রোলিকের সকারগুলো রয়েছে কতটা মজবুত, একদম পুরো স্ট্যান্ডার্ড স্টিলের উপরে রয়েছে, অ্যাঙ্গেল গুলো খুব মজবুত রয়েছে, দুখানা ডাঁসা রয়েছে, একদম পুরো ফুল হাইড্রোলিক, পুরো ফুল হাইড্রোলিক রয়েছে। পুরোটা দেখিয়ে দিন, ওপেন করে দেখালাম, এবার অফ করে দেখাচ্ছি। চলুন দুজন হলে খুব ইজিতে একদম হাইড্রোলিকটা বসে যাবে। চলুন হাইড্রোলিকটা আমরা ডাউন করছি, ওদিকে চাপ দাও। দেখলেন খুব সহজে একদম একদম দেখলেন খুব সহজের মধ্যে দুজন হলে হাইড্রোলিকটা বসে যাবে। নতুন রয়েছে একজনই হয়ে যাবে, তো এখন নতুন বলে এতটাই প্রেশার রয়েছে। পরপর করে তিনখানা প্রোডাক্ট রয়েছে, পরপর করে তিনখানা প্রোডাক্ট রয়েছে। তিনখানা প্রোডাক্টের উপরে প্রাইসটা রয়েছে আমাদের অনলি 75,000। প্রোডাক্টের প্রাইসটা রয়েছে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা এই প্রোডাক্টটার মূল্য রয়েছে তিনখানা প্রোডাক্টের উপরে। তো কারো যদি আলাদা আলাদা বক্স খাট লাগে কিংবা কারো ডাইনিং লাগে কিংবা কারো শোকেস লাগে, তিনারাও অর্ডার দিতে পারেন। তো আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা রয়েছে খেজুরি পূর্ব মেদিনীপুর, মুণ্ডমারি গোড়াহাট পাকারপুল বাজার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।